নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে দই ইলিশ বানিয়ে দেখাবো। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা, আর পুরো ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন আমি রেসিপিটা পুরোটাই বানিয়ে দেখাই। তো আমি এখানে ভালো করে ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন ভালো করে একদম ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে একবারে কড়ার মধ্যেই আমি নিয়ে নিয়েছি এগুলোকে। এখানে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। একটু কালো সর্ষেটা কম দিয়েছি, সাদা সর্ষেটা আর পোস্তটা একটু বেশি দিয়েছি। দিয়ে এটাকে একসঙ্গে মিহিন করে বেটে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে দইটা নিয়েছি, একটু বেশি করে দই নিয়েছি, যেহেতু দই ইলিশ বেশি করে দইটাই নিয়েছি। এখানে নুন দিয়ে দিলাম আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু তেলটা একটু বেশি করে দেবেন যাতে মাছটা ভালোভাবে মাখানো যায়। তো দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব ভালো করে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো মাছগুলো। এবার সামান্য একটু নুন চিনি দিয়ে দিয়েছি, যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে, তা দইয়ের এটা ইয়ে করার জন্যে, মেকআপ করার জন্যে, ওই জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এইভাবে দইগুলোর সঙ্গে মাছগুলোর সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, একটা একটা মাছ ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে মাখিয়ে নিচ্ছি ভালো করে মশলাটার সঙ্গে সব কিছু দিয়ে। এটা খেতে খুব দারুণ হয়েছে, গরম গরম ভাতে দুর্দান্ত লেগেছে, খেতেও খুব ভালো হয়েছে। অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। কে কেমন বানায় আমি জানি না, অনেকে হয়তো বানিয়েছে। তো আমি দেখুন এইভাবেই বানিয়েছি। তো সবগুলো ভালো করে মাখানো হয়ে গেছে মাছগুলো। এবার এক চাপানে একদম বসিয়ে দেবো এটাকে। তো এইভাবে দিয়েছি, বাড়িতে সবাই খেয়ে খুব ভালো বলেছে, খুব ভালো হয়েছে বলেছিল। তো এই জন্যে এটা এইভাবে বানিয়ে নিয়েছিলাম দই ইলিশটা। তো এবার সামান্য একটুখানি এর মধ্যে জল দিয়ে দিয়েছি, যেটা মিক্সিটা ছিল মিক্সি ধুয়ে একটু সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি এখানে জল দিতে লাগবে না। আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কার একটা গন্ধ আছে, খুব সুন্দর সেন্ট বেরোবে তার জন্যে। তো দিয়ে দেখুন এবার আমি গ্যাসে বসিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, একদম কম আছে, এটাকে রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, রঙটা খুব ভালো হয়েছে, আর জলও বেরিয়ে গেছে। দেখুন যেহেতু দই দেওয়া ছিল জলটা বেরিয়ে গেছে। তো এইভাবে সর্ষে দই ইলিশটা বানিয়ে নেবেন। একদম মাছ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, মাছটা একদম হয়ে গেছে। এই জন্যে এবার এটাকে নামিয়ে নেবো।
তো নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই কমেন্ট করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।